নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পুজোর আগে আসছে সুখবর, বকেয়া ডিএ মামলা সংক্রান্ত দুর্দান্ত আপডেট সামনে এলো। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানির দিন ধার্য হয়েছে 8ই সেপ্টেম্বর। এই মামলাটি শোনার জন্য একটি বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছে। ভারতের প্রধান বিচারপতির সম্মতিতে এই বিশেষ বেঞ্চ গঠিত হয়েছে। শীর্ষ আদালতের কোর্ট নম্বর 11-তে এই বিশেষ বেঞ্চ ডিএ মামলাটি শুনবে আগামী 8ই সেপ্টেম্বর। ডিএ মামলার বিশেষ বেঞ্চে আছেন বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র। প্রসঙ্গত, এই বিশেষ বেঞ্চ গঠনের অনুরোধ করেছিলেন পশ্চিমবঙ্গ সরকারের তরফের আইনজীবী কপিল সিব্বল। 8ই সেপ্টেম্বর দুপুর 2টোর পরে তিনটি মামলাই রাখা হয়েছে তালিকায়। এর মধ্যে ক্রমতালিকার বকেয়া ডিএ মামলাটি আছে তৃতীয় স্থানে। এদিকে 8ই সেপ্টেম্বর ডিএ মামলার আগে যে মামলার শুনানি হবে সেটি পার্ট হার্ড ম্যাটার, অর্থাৎ মামলাটি শুনানির আগে শুরু হয়েছে এবং অসমাপ্ত রয়েছে। এই মামলার শুনানি শেষ না হওয়া পর্যন্ত পরবর্তী নতুন মামলা শুরু করা হয় না। তাই এই মামলাটি কতক্ষণ চলে তার উপর ভিত্তি করে ডিএ মামলার শুনানি বিলম্বিত হতে পারে বলে আশঙ্কা। অবশ্য বিশেষ বেঞ্চ গঠন হওয়ায় ডিএ মামলার শুনানিটি সেদিনই সম্পন্ন হয় বলে আশা করা হচ্ছে। এদিকে বকেয়া ডিএ সংক্রান্ত মূল মামলার সঙ্গে এবার তিনটি আদালত অবমাননার মামলাও যুক্ত রয়েছে। এর আগে ডিএ মামলায় সুপ্রিম কোর্টের ভর্ৎসনার মুখে পড়তে হয়েছিল রাজ্য সরকারকে, কারণ বকেয়া ডিএর অন্তত 25% মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই নির্দেশ সরকার মানেনি। এই আবহে এই মামলার শুনানি চলাকালীন সরকারকে কার্যত মহাজন আখ্যা দিয়েছিল শীর্ষ আদালত। গত 16ই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, পঞ্চম বেতন কমিশন অনুযায়ী বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। এর জন্য সময়সীমা শেষ হওয়ার কথা ছিল 27শে জুন। সেদিনই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে ডিএ মেটানোর সময়সীমা বাড়ানোর আবেদন জানিয়েছিল রাজ্য। এদিকে এর আগে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছিল যে তারা 2008 সালের 1 এপ্রিল থেকে 2019 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত সময়কালের বকেয়া ডিএকে মান্যতা দিচ্ছে।
প্রসঙ্গত, দীর্ঘ 2 বছরের বেশি সময় ধরে সুপ্রিম কোর্টে ঝুলে আছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার কর্মীদের বকেয়া ডিএ মামলা। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের রাজ্য সরকারি কর্মীদের ডিএ সংক্রান্ত যে মামলাটি চলছে সেটা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত। 2016 সাল থেকে সেই মামলা চলছে। এই মামলাটি state administrative tribunal Kolkata high court হয়ে সুপ্রিম কোর্টে এসছে। প্রথমে স্যাটে জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রতিটি ক্ষেত্রে জয় পেয়েছেন রাজ্য সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।